আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লেজার কাটিং গেট। তো এই গেটটি আমরা অনলাইনের মাধ্যমে আরেকটি গেট অর্ডার পেয়েছি। তো আমরা এর আগে একটি এই সাইজের গেট এই ডিজাইনের হুবহু আমরা করেছিলাম 3 মিলি দিয়ে, তো এটা কিন্তু 6 মিলি। তো এই 6 মিলি দিয়ে আমরা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি আর কী কী মালামাল দিয়েছি ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এইখানে কিন্তু যে আমরা এটা আস্তর মারা হচ্ছে, এটা কিন্তু ফাইনাল রং না। এইখানে তারপরে কালার টালার হবে, আমরা পরবর্তী আপনাদেরকে আরেকটি ভিডিও দিব। তো অনেকে প্রশ্ন করেন যে ফিটিংয়ের আগে আপনার মালটা কেমন থাকে, আমাদেরকে একটু ভিডিও দেবেন। দেখতে পাচ্ছেন যে এইখানে রং করা, রং ছাড়া, এগুলো জাহাজের প্লেট 6 মিলি মোটা। এটা কিন্তু আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি 1450 টাকা করে। এটা আউট ফ্রেম, যেটা অনেক হেভি মানের, 2 ইঞ্চি বাই 4 ইঞ্চি সাইজের, 14 গেজের গ্যালভানাইজ বক্স, যেটা জং আসবে না। আর নিচে দুটি আমরা এসএসের চাকা, এসএসের লাইন, উপরে বেয়ারিং সিস্টেম থাকবে, যাতে খুব অনায়াসে আপনারা যে কোনো বয়স্ক লোক আপনার এটা ব্যবহার করতে পারবে। তা আমাদের আপনারা যদি এরকম কোনো আপনাদের পছন্দ কোনো ডিজাইন থাকে, আমরা তৈরি করে দিতে পারবো। সমগ্র বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আপনাদের পছন্দ ডিজাইন থাকলে আমাদের কাছে পাঠাতে পারেন। তো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।